নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আপনার কাছে মিউচুয়াল ফান্ডে যে স্কিমগুলো রয়েছে, যেগুলো নিয়ে আপনি স্বপ্ন দেখেন যে ভবিষ্যতে সেগুলো আপনাকে বিশাল কর্পাস এনে দেবে, সেগুলোর কি রেগুলার মনিটরিং করেন, সেগুলো রিব্যালেন্সিং করেন, কিংবা সেগুলো টাইম টু টাইম কি সুইচ করেন? কারণ আপনার ফিনান্সিয়াল গোলের সঙ্গে ওই মিউচুয়াল ফান্ডগুলোর একটা অ্যালাইন থাকবে, যেখানে মিউচুয়াল ফান্ডটি দেখা যাবে যে কনসিস্টেন্সি সেটা ভালো রিটার্ন দিচ্ছে, কিংবা টাইম টু টাইম আপনাকে রিডিমশন করে বা রিব্যালেন্সিং করে দেখতে হবে যে আবার আগের অবস্থায় ভালো রিটার্ন আপনি পেতে চলেছেন। আজকে এই rebalancing, switching of mutual funds এইগুলো নিয়েই আজকে খুব স্পর্শকাতর একটি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আমি সবাইকে অনুরোধ করব যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং তাতে আপনারা অনেক নতুন কিছু জানতে পারবেন, ফর্মাল এবং ইনফর্মাল। আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি সবাইকে অনুরোধ করব যে পাশে রাখা বেল আইকনটি আপনারা বাজিয়ে দেন, তাহলেই হবে। আপনারা শুনতে থাকুন। আমি রিব্যালেন্সিং এবং আপনার মিউচুয়াল ফান্ডসের যে ম্যাগনেটিক দৌড় কতটা হতে পারে আপনার ফিনান্সিয়াল গোল পর্যন্ত পৌঁছতে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। বিনিয়োগকারীরা যখন মিউচুয়াল ফান্ডের রানিং স্কিমগুলোর মধ্যে পিরিয়ডিক রিভিউ করেন, তখন তারা দেখেন যে কোন স্কিমটি আন্ডার পারফর্ম করছে। এক্ষেত্রে অনেক সময় তারা বেঞ্চমার্ককে ফলো করেন যে বেঞ্চমার্ক থেকে ওই স্কিমটি কম রিটার্ন দিচ্ছে কি না তখনকার সময় বা তার কিছুদিন আগে থেকে তারা সেটিকে বের করে দেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তখন ওই আন্ডার পারফর্মড হয়েছে যে স্কিম, সেটিকে শুধু বের করলেই চলবে না। এক্ষেত্রে দেখতে হবে যে তখন অন্য অন্য অ্যাসেট ক্লাসে বা যে ক্যাটাগরিতে আগের ফান্ডটি ছিল যেটা আন্ডার পারফর্ম করেছে, সেখানে অন্য অন্য ভালো ফান্ড বা স্কিম পাওয়া যাচ্ছে কি না। কারণ দেখা যাবে যে অনেক সময় আমরা যেটা দেখতে পাই যে সে সময় হয়তো কোনো ভালো থেমেটিক ফান্ড বা সেক্টরাল ফান্ড ভালো কাজ করছে। অনেক সময় দেখা যায় ফ্লেক্সি ক্যাপ বা মাল্টি ক্যাপ ফান্ডগুলো ভালো কাজ করছে। অতএব এক্ষেত্রে সবসময়ই আমি বলবো যে বিনিয়োগকারীরা তারা অ্যামফি ন্যাব হিস্ট্রি ডেলি এটাকে ফলো করুন। তারা গত 5 বছরের হিসাবটাকে দেখুন না যে কিভাবে ওই স্কিমটিতে নেট অ্যাসেট ভ্যালু বেড়েছে না কমেছে। আমি রোজই যে কথাটা বলে থাকি, রোলিং রিটার্ন, সেটাও দেখা যেতে পারে 1 বছর, 2 বছর, 3 বছরের, এবং বিভিন্ন সময়কালে যখন বাজার খুব মন্দা চলছে, কারেকশন চলছে সেই পিরিয়ডটাকে, যখন বাজার বুলিশ চলছে সেই পিরিয়ডটাকে। আবার এখন তো বাজারে এসছে কিছু অ্যাক্টিভ মোমেন্টাম ফান্ড, যেমন নিফটি 500 মোমেন্টাম 50, এরকম কিছু ফান্ড রয়েছে বাজারে, আরও কিছু ফান্ড এসছে, সেগুলো কিন্তু ফলো করা যেতে পারে। আমার বক্তব্য হচ্ছে যে সবচেয়ে বেশি করে রিটার্নটা যাতে পাওয়া যায়, অপটিমাইজেশন অফ রিটার্ন, এটাকে কিন্তু চেষ্টা করতে হবে। তার জন্য আরও কিছু ইনফর্মাল ওয়ে আছে, আমি সেইগুলো আজকে আপনাদের কাছে বলবো। যখনই আপনি আস্তে আস্তে পিরিয়ডিক রিভিউ করবেন আপনার মিউচুয়াল ফান্ডসের স্কিমগুলোকে, তখন কিন্তু আপনার একটা ডিসিপ্লিনড অ্যাপ্রোচ মনের মধ্যে তৈরি হবে। কারণ তখন আপনি দেখবেন যে আপনার পোর্টফোলিওটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হয়তো একটু একটু করে বাড়ছে। জেনারেল নিয়মেই মিউচুয়াল ফান্ডে দেখা যায় যে 2-3 বছর থাকার পরে যে টাকা আপনি বিনিয়োগ করেছিলেন তার থেকে টাকা বাড়তে শুরু করে। তার ফলে আপনি ধীরে ধীরে মার্কেট সম্বন্ধে কিন্তু অভিজ্ঞ হয়ে উঠবেন, এবং যেহেতু আপনার পারচেজ ভ্যালু থেকে দিনে দিনে টাকা বাড়তে শুরু করবে, তখন আপনি বিভিন্ন অ্যাভিনিউ খোঁজ করবেন, এবং যখনই আপনি বিভিন্নভাবে পড়াশুনো করবেন, মানে অভিজ্ঞ হয়ে উঠবেন এবং অপরের সাহায্য নেবেন, সেটা কীভাবে হতে পারে? এক্ষেত্রে তো আমি বলেছি আগেই যে একজন অ্যাডভাইজারের পরামর্শ নিতে পারেন, তাকে সাথে নিয়ে চলতে পারেন, ঠিক আছে, এবং তিনি এক্ষেত্রে আপনার সারথি হতে পারে মহাভারতের কৃষ্ণের মতন। আরেকটি হচ্ছে যে আপনার বন্ধুবান্ধবদের মধ্যেও কিন্তু আপনার একটি ভাবনা চিন্তা শুরু হয়ে যাবে। যারা মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছে তাদের সঙ্গেও কিন্তু একটি আদান প্রদান হবে চিন্তা ভাবনার, তারাও আপনাকে বেশ কিছু ফান্ড বা সিস্টেমের তারা কিন্তু বিভিন্ন ফায়দা বলে দেবে এবং সুবিধাগুলো আপনার কাছে আস্তে আস্তে চলে আসবে। এটা কিন্তু শুধু আমি ভাববোধক কথা বলছি না, এটাই কিন্তু প্র্যাকটিক্যাল। কারণ আপনি যত নিজের মধ্যে সীমাবদ্ধ থাকবেন এবং কোনো অ্যাডভাইজারও সাহায্য নিচ্ছেন না, আপনি হয়তো দেখা যাচ্ছে যে কিছু অ্যাপে আপনি কিছু নিবেশ করে বসে আছেন, এবং সেই ক্ষেত্রে যদি সেক্ষেত্রে টাকা বাড়ে তো ঠিক আছে, টাকা কমে গেলে সেই ক্ষেত্রে কারোর সাথে আলোচনার জায়গা নেই, তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে আপনি দেখা যাবে যে mutualfund মার্কেট থেকে নিরুৎসাহিত হয়ে পড়বেন, যদি দেখা যায় যে সেই ক্ষেত্রে ফান্ডের ভ্যালু কমে গেল। এবার বলি যে বিনিয়োগকারী তার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কতদিন বাদে বাদে অ্যানালাইটিক্যাল ওয়েতে রিভিউ করবেন। যদি লং টার্ম investment হয়ে থাকে এবং কনসিস্টেন্সি ধারাবাহিকভাবে ভালো রিটার্ন দেয় এবং অ্যাসেট অ্যালোকেশনটা ঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে 5 বছর বাদে বাদে করলেই হবে। রেগুলার তো একটা মিউচুয়াল ফান্ডসগুলো কেমন কাজ করছে সেটা তো দেখতেই হবে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে বিনিয়োগকারীদের একটা ফিলিংস থাকে মনে, থিঙ্কিং নয়, ফিলিংস, যে দেখি তো রোজ কী অবস্থায় আমার মিউচুয়াল ফান্ডটি রান করছে। এটা কিন্তু একটি সাইকোলজিক্যাল ম্যাটার। অতএব এই ব্যাপারটি থাকবে এবং তিনি বুঝতেই পারবেন যে আমার ওই মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভালো কাজ করছে না। এবার আসি, যদি কোনো শর্ট টার্ম investment থাকে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ভোলাটাইল মার্কেটস থেকে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো কেনা রয়েছে কিংবা অ্যাগ্রেসিভ কোনো সেক্ষেত্রে টার্গেট ছিল তার, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো মান্থলি কোয়ার্টারলি ভালো করে দেখার জন্য যে এই ক্ষেত্রে স্কিমগুলো ভালো কাজ করছে কিনা। এরপরে আলোচনা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের ওই স্কিমটি কি ভোলাটাইল। হয়তো বিনিয়োগকারী কোনো ভোলাটাইল ফান্ড কিনে বসে আছেন, তার অর্থ হচ্ছে যে ওই ফান্ডটিতে রিস্কও বেশি আছে। জেনারেলি দেখা যায় যে স্মল ক্যাপ বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এই ঘটনা ঘটে থাকে। এক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেসিভ যে ফিনান্সিয়াল টার্গেট সেটা কিন্তু তিনি নিয়েছিলেন যখন ফান্ডটি কিনেছিলেন, ফলে তাকে কিন্তু অন্তত এক বছর ওয়েট করতে হবে যে ফান্ডটি কেমন চলছে এবং অবশ্যই রোজ দেখতে হবে যে কতটা সেক্ষেত্রে ফান্ডের দাম বাড়লো। যদি দেখা যায় যে হঠাৎ করে খুব বেশি বেড়ে গেছে, তার যে পারচেজ কস্ট ছিল তার থেকে অনেকটাই বেড়েছে, তবে আমার মতে কিছু প্রফিট রেখে তখনই তাকে কিন্তু বেরিয়ে আসতে হবে ওই মার্কেট থেকে, ওই মিউচুয়াল ফান্ডের স্কিমটি বিক্রি করে দিয়ে। কারণ কি, এক্ষেত্রে কিন্তু যদি তিনি না বিক্রি করেন তাহলে তার মনে যে প্যানিকটি চলছিল সেটি কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে এবং রাতের ঘুম চলে যেতে পারে এবং mutualfund মার্কেট সম্বন্ধে ধৈর্যচ্যুতি ঘটতে পারে। এবং অনেকেই ভাবেন তার কোনো স্কিম যদি খারাপ হয়ে থাকে যে mutualfund মার্কেটই হচ্ছে খারাপ। আরেকটি স্কিম রয়েছে স্টেবল, যদি কোনো ফান্ড হয়ে থাকে যে খুব ভালো কাজ করছে এবং সেক্ষেত্রে দেখা যায় যে বিনিয়োগকারীর মনে খুশি খুশি ভাব থেকেই যায় যে আমি একটি ভালো ফান্ডে বিনিয়োগ করেছি। সেক্ষেত্রে যদি ভালো রিটার্ন দিয়ে থাকে আমার মতে সেক্ষেত্রে অ্যানুয়ালি সেটাকে দেখতে হবে, রিভিউ করতে হবে। আপনাকে রিভিউ কিন্তু করতেই হবে, এমন নয় যে ফান্ডটি ভালো আছে বলে আপনার মতে হয়তো যে রিটার্নটা পাচ্ছেন সেটা ভালো, কিন্তু তার থেকে হয়তো মার্কেটে তখন আরও বেশি রিটার্ন নিয়ে বসে আছে। একসময় মার্কেটে এমন অবস্থা ছিল যে 7 থেকে 8% রিটার্ন হলেই অনেকটাই ভালো, কিন্তু একসময় দেখা গেছে, অন্তত আমি 2 বছর আগে একটি ফান্ডের কথা জানি, স্মল ক্যাপ ফান্ড, যেটি কিনা 80% রিটার্ন দিয়েছে। এছাড়া সেক্টরাল যে ফান্ডগুলো আছে সেগুলো তো আপনারা জানেনই যে একটি ফান্ড গত বছর 140% রিটার্ন দিয়েছে, তারপরেই মুখ থুবড়ে পড়েছিল, তারপরেই আবার বলেই দিই যুদ্ধকালীন আবহে আবার তেড়ে ফুড়ে উঠেছে। এখন কিন্তু আস্তে আস্তে দাম কমে যাচ্ছে। অতএব বিনিয়োগকারীকে খুবই সতর্ক থাকতে হবে রিভিউ করার ক্ষেত্রে, এবং এই ক্ষেত্রে তিনি যাতে ইভ্যালুয়েশন, পারফরমেন্স ইভ্যালুয়েশন ঠিকভাবে করেন সেটা দেখতে হবে, বিভিন্ন রেশিওগুলো অ্যানালাইসিস করতে হবে, এইভাবে এগোতে হবে। এবং এই ব্যাপারে আমি আজকে বেশি দীর্ঘায়িত করব না আজকে ভিডিওটি। আমি এই ব্যাপারগুলো বিভিন্ন রেশিও অ্যানালাইসিস থেকে শুরু করে যে কিভাবে ফান্ডগুলোকে দেখতে হয় তা নিয়ে আমি অনেক ভিডিও আমার এই চ্যানেলে করেছি। আজকে আমি আমার এই চ্যানেলে 131তম অর্থ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে পরিবেশন করছি। পরিশেষে বলি যে যখন বিনিয়োগকারীরা রিভিউ করবেন তখন অবশ্যই তারা বেঞ্চমার্ক কম্প্যারিজন করে নেবেন ওই নির্দিষ্ট ক্যাটাগরির ক্ষেত্রে। আরেকটি হচ্ছে যে পোর্টফোলিও হোল্ডিংসগুলো ঠিক আছে কি না, বিভিন্ন সেক্টর ওয়াইজ সেগুলোকে ভাগ করা আছে কি না, এবং যদি বিভিন্ন অ্যাসেট ক্লাসে সেগুলোকে ছড়িয়ে দেওয়া যায় তবে তো খুবই ভালো। এক্সপেন্স রেশিওটাও ভালো করে দেখে নিতে হবে, কারণ কোন খাতে খরচাটা বাড়লো কোম্পানি সেটাও দেখতে হবে, কোম্পানির স্ক্যাম আছে কি না এটাও দেখতে হবে। আর এটা তো একটা অনগোয়িং প্রসেস, অতএব সবসময় নিজেকে সতর্ক থাকতে হবে যাতে বিনিয়োগকারী তার ফিনান্সিয়াল গোলে পৌঁছতে পারেন, ধৈর্যচ্যুতি যাতে তার না ঘটে। আরেকটি বিষয় হচ্ছে আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে যে আপনি যে স্কিমে কেনেন না কেন সেগুলোকে বিভিন্ন টেইলর মেড হিসাবে দেখতে হবে, যে যাতে তার থেকে আরও বেশি পরিমাণে রিটার্ন পাওয়া যায়। অপটিমাইজেশন অফ রিটার্ন কথাটা আমি উল্লেখ করলাম। এছাড়া জানেন তো যে মার্কেট সেন্সিটিভ, অতএব সেন্সিটিভ মার্কেটে অনেক বেশি সতর্ক থাকতে হয়। হঠাৎ করে দাম পড়ে গেল কষ্ট পেতে নেই, আর দাম যখন বাড়ছে তখনও ঠিকভাবে আপনার স্কিমগুলো মূল্যায়ন করুন এবং বিভিন্ন টিপস এর সহযোগিতা নিন বিভিন্ন জনের কাছ থেকে। সেটা আপনার কোনো অভিজ্ঞ বন্ধুর মারফত হতে পারে কিংবা আপনি কোনো ডিস্ট্রিবিউটরের সাহায্য নিতে পারেন, যিনি আপনার এই ফিনান্সিয়াল গোল, এই যাত্রা পথটিকে পুরোপুরি দেখবেন। যাই হোক, আজকে এটাই ছিল যে কখন আপনি রিভিউ করবেন, কিভাবে করবেন, কি কি দেখবেন, এগুলো নিয়ে একটি পূর্ণাঙ্গ আলোচনা। আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি সবাইকে অনুরোধ করব যে একটি লাইক করে দিন, এবং যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আমি দু একদিনের মধ্যে আরেকটি প্রিমিয়াম ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।